নমস্কার, আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন সকাল ওই আটটা সাড়ে আটটা মতো বাজে। আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, ব্যাগট্যাগ প্যাকিং করে নিয়েছি, আমরা বাড়ি চলে যাব এবার। মায়েরাও সবাই রেডি হয়ে গেছে, এই যে একদম ফুল রেডি। এবার চলে যাব। বাবারা সবাই নিচে চলে গেছে রিসেপশানে, আমরাও চলে এসেছি। এখানে সববার ব্যাগগুলো সব একসঙ্গে রাখা আছে, এবার আমরা বেরোবো। কেন দিবি না? তোকেই দেখা যাচ্ছে, দেখ তোকেই দেখা যাচ্ছে। চল একটু সুইমিং পুলটা একবার চানটা করে আসি, আজকে এটা ডিউ হয়ে গেল তো। এবার ব্যাগট্যাগগুলো সব গাড়িতে ঠিকঠাক করে সেট করে নেওয়া হচ্ছে, আমরা বেরিয়ে পড়বো।
আমার ওষুধের ব্যাগটা রাখো তোমার কাছে। না, গাড়িটা তুলি।
বেরিয়ে পড়েছি আমরা, এবার রওনা দিয়ে দিয়েছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। যেতে যেতে আর একবার মন্দিরটা দর্শনও হয়ে গেল। আমাদের দুদিনের দীঘা ট্রিপ এখানেই শেষ হলো। বেশ ভালো কাটলো দুটো দিন, সবাই মিলে একসাথে হই হুল্লোড় করে খুব সুন্দর সময়টা কেটে গেল। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ওই যে সামনে আমাদের আর একটা গাড়ি যাচ্ছে, ওটা বাবারা বাবা চালাচ্ছে, আর এই গাড়িটাতে আমার ভাই চালাচ্ছে, আমি, অর্ণব, বৌদি, পুচকিটা সব আমরা এই গাড়িতে আছি। দেখো আবার বৃষ্টিও শুরু হয়েছে হালকা হালকা। সবাই বলে যে কোনো যাত্রার শুরুতে যদি বৃষ্টি হয় তাহলে সেই যাত্রাটা নাকি খুব শুভ হয়। যাকগে আমরাও যেন সবাই সুস্থ শরীরে বাড়ি পৌঁছে যাই। এখন বৃষ্টিটা অবশ্য থেমে গেছে, অনেকটা দূর চলেও এসেছি, ঘন্টাখানেক মতো প্রায়। রাস্তাটা বেশ সুন্দর, দেখো কি সুন্দর রাস্তা, দুধারে বড় বড় গাছ। আর যেহেতু একটু সকাল সকাল বেরিয়েছি, বেশ ফাঁকাও ছিল, খুব ভালো লাগছিল। সকালবেলা রোদ নেই, বেশ সুন্দর লাগছিল। দেখতে দেখতে অনেকটা দূর চলেও এলাম। এবারে আমরা একটু দাঁড়িয়েছি সবাই মিলে ব্রেকফাস্ট করতে। সকাল সকাল বেরোনো হয়েছিল, সেইভাবে কিছু খাওয়া হয়নি, একটু চাই খেয়েছিলাম, তাই সবারই একটু খিদে পেয়ে গেছে। তাই রাস্তার ধারেই একটা ছোটো মতো যা রেস্টুরেন্ট পেয়েছি, সেখানেই সবাই মিলে একটু ব্রেকফাস্টটা সেরে নিলাম। চলে এসেছি বাড়ি। আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেল, রাস্তায় খুব জ্যাম হয়েছিল, আর ওই জন্য ভিডিও করতেও ইচ্ছা হয়নি। তবে আসতে না আসতেই আবার বৃষ্টি শুরু হয়ে গেল। দীঘাতে তো সেইভাবে বৃষ্টিই হয়নি, কিন্তু এখানে তো খুব বৃষ্টি হচ্ছে। আবার বৃষ্টি শুরুও হয়ে গেল। আস্তে আস্তে দেখলাম রাস্তায় অনেক জায়গায় জলও জমে গেছিলো। আবার এই যে বৃষ্টিটা শুরু হয়ে গেল, জলটা আবার বেড়ে যাবে। যা কী আর করা যাবে, বর্ষাকাল। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।